يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হাকিম নাইসাবুরি রহমতুল্লাহি আলাইহি যে সহিহ হাদিসকে 10 ভাগে ভাগ করেছেন, তোর মধ্যে 5টি প্রকার হলো মুত্তাফাকুন আলাইহি সহিহ, আর 5টি প্রকার হলো মুখতালাফ ফিহ। তো আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম মুত্তাফাকুন আলাইহি যে হাদিসগুলো রয়েছে, যে হাদিসগুলোর বিষয়ে সর্বসম্মতিক্রমে সহিহ, সেই বিষয় নিয়ে আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আমরা আলোচনা করব মুখতালাফ ফিহ, অর্থাৎ যে সমস্ত হাদিসের বিষয়ে উলামায়ে কেরামগণ সহিহ হওয়ার বিষয়ে ইখতিলাফ করেছেন সেইগুলো নিয়ে আলোচনা করব। যে হাদিসগুলো নিয়ে উলামায়ে কেরামগণ সহিহ হওয়ার বিষয়ে ইখতিলাফ করেছেন তা 5 প্রকার। নাম্বার 1 আল মারাসিল, অর্থাৎ মুরসাল হাদিস সমূহ। নাম্বার 2 আহাদিসুল মুদাল্লিসিন ইযা লাম ইয়াযকুরুস সামা, ওই সমস্ত মুদাল্লিসদের হাদিস যখন তারা সামাআতের কথা সুস্পষ্টভাবে উল্লেখ না করেন। নাম্বার 3 মাখতুলিফা ফি ওয়াসলিহি ওয়া ইরসালিহি বাইনা সিকাত, অর্থাৎ সিকারাবিদের বর্ণনার ক্ষেত্রে যেটা সংযুক্ত থাকা অথবা ইরসাল হওয়ার বিষয়ে ইখতিলাফ রয়েছে যে সমস্ত হাদিস, সেই সমস্ত হাদিস। 4 নাম্বার হলো রিওয়ায়াতু সিকাত গায়রুল হুফাজ, অর্থাৎ সিকারাবিদের বর্ণনা তবে তারা হাফেজ নন এমন বর্ণনা বা এমন হাদিস। 5 নাম্বার হলো রিওয়ায়াতুল মুবতাদিআ ইযা কানু সাদিকিনা, অর্থাৎ মুবতাদি বেদাতি রাবিদের বর্ণনা যদি তারা সত্যবাদী হন এমন রাবিদের বর্ণনা। শাইখুল ইসলাম বলেন, মুরসাল ও তাদলিসকারীদের হাদিস যদি তারা, অর্থাৎ যিনি ইরসাল করছেন এবং যিনি তাদলিস করছেন তিনি যদি সামাআতের কথা সুস্পষ্টভাবে উল্লেখ না করেন, তাহলে হাকিম নাইসাবুর রহমতুল্লাহি আলাইহি যেটি বলেছেন সেটি সঠিক। তৃতীয়টির বিষয়ে, অর্থাৎ তৃতীয় প্রকারের বিষয়ে আলাই রহমতুল্লাহি আলাইহি বলেন, সহিহ বুখারী ও মুসলিমে এমন অনেক হাদিস রয়েছে যেগুলো নিয়ে উলামায়ে কেরামদের মধ্যে মতবিরোধ রয়েছে যে এটি মুরসাল না মাউসুল। শাইখুল ইসলাম বলেন, এটার উপর আপত্তি করার কিছু নেই, কারণ হাকিম রহমতুল্লাহি আলাইহি এর বক্তব্য শুধু বুখারী ও মুসলিম নিয়ে সীমাবদ্ধ নয়, বরং সকল কিতাবের যে হাদিস রয়েছে, অর্থাৎ সকল কিতাবের হাদিসের ক্ষেত্রেই তার এই বক্তব্য প্রযোজ্য। আর চতুর্থ প্রকার রিওয়ায়াতুস সিকাত গায়রুল হুফাজ, অর্থাৎ সিকারাবিদের বর্ণনা তবে তিনি হাফেজ নন।
এই ব্যাপারে আলাই রহমতুল্লাহি আলাই বলেন, তাদের হাদিস গ্রহণযোগ্য যদি হাদিসের অন্যান্য যে শর্ত রয়েছে সেই শর্তগুলো যদি পাওয়া যায়, তাহলে এতে কোনো মতভেদ থাকবে না। কারণ সহিহ বুখারী এবং মুসলিমে হাফেজ রাবিদের সংখ্যা অর্ধেকের চেয়ে কম হবে, অর্ধেকের চেয়ে বেশি হবে না। সর্বোচ্চ অর্ধেক হতে পারে বা এর চেয়ে কম হবে। আর সহিহ হাদিসের জন্য একজন রাবি হাফেজ হওয়ার শর্ত নয়, তাহলে তো অধিকাংশ রাবির হাদিস গ্রহণযোগ্য হতো না। তাদরিবুর রাবির 1 নম্বর খণ্ডের 156 নম্বর পৃষ্ঠা এসেছে। শাইখুল ইসলাম বলেন, হাকিম রহমতুল্লাহি আলাইহি মূলত এই বিষয়ে যে সমস্ত মতভেদ উল্লেখ করেছেন, হাকিম রহমতুল্লাহি আলাইহি এই বিষয়ে যতগুলো মতভেদ উল্লেখ করেছেন, মতনৈক্য উল্লেখ করেছেন, এই মতনৈক্যের মধ্যে একদিকে রয়েছেন অধিকাংশ মুহাদ্দিসগণ এবং অন্যদিকে আছেন ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি। পঞ্চম প্রকার বেদাতি সত্যবাদী রাবিদের বর্ণনা। এই হাদিসের হুকুম নিয়ে মতবিরোধ রয়েছে, কিন্তু সহিহ বুখারী ও মুসলিমে এমন অনেক হাদিস রয়েছে যেগুলো এই সমস্ত রাবিদের থেকে নেওয়া হয়েছে যারা সত্যবাদী ছিলেন কিন্তু বেদাতিও ছিলেন, অর্থাৎ তাদের হাদিস সম্পর্কে জ্ঞান ছিল এবং তারা রেওয়ায়েতের ক্ষেত্রে সত্যবাদী এবং এই বিষয়ে তারা প্রসিদ্ধ ছিলেন, কিন্তু তাদের বেদাতের কারণে তাদের হাদিসকে বর্জন করা হয়নি। এরপর তিনি বলেন, আরো কিছু মতভেদপূর্ণ প্রকার রয়েছে, তার মধ্যে একটি হলো রিওয়ায়াত মাজহুলিল আদালা, অর্থাৎ যার আদালত সম্পর্কে জানা যায় না তাদের বর্ণনা। এই বিষয়ে মতবিরোধ রয়েছে যে এই ধরনের হাদিস, এই ধরনের রেওয়ায়াত গ্রহণযোগ্য হবে কি হবে না। এই বিষয়টি ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি সহিহ মুসলিমের ব্যাখ্যায় উল্লেখ করেছেন। এই ছিল হাকিম নাইসাবুরি রহমতুল্লাহি আলাইহি এর সহিহ হাদিসের 10 প্রকারের বাকি 5 প্রকার। আগামী দর্শে আমরা রাবিদের বিবেচনায় যে হাদিসের প্রকার হয় সেই প্রকার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.